দলবদ্ধ শিশু কিশোরদের আনন্দ, আদিম পদ্ধতিতে নৌকার মাঝির বৈঠার টান, একত্রিত হয়ে নদীতে গোসলের দৃশ্য, এ যেন এক অপরূপ দৃশ্যে দৃশ্যমান সিলেটের চাঁদনীঘাট এবং সুরমা নদীর তীর ঘেঁষে ওয়াকওয়ে। আধ্যাত্মিক নগরী সিলেট শহরের অপরূপ সৌন্দর্য একটি দিক হচ্ছে সুরমা নদী। একসময় বন্দর নগরী সিলেটের যাতায়াত এবং আমদানি ও রপ্তানির প্রধান মাধ্যম ছিল সুরমা নদী। সময়ের পরিবর্তনের সাথে সাথে রাস্তাঘাটের উন্নয়নের ফলে, যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন মাধ্যম তৈরি হওয়ার ফলে সুরমা নদীর নৌ যাতায়াত ব্যবস্থা কমে গিয়েছে। তবে হারায়নি সুরমা নদীর সৌন্দর্য। একদিকে চাঁদনীঘাটের সৌন্দর্যতম রাস্তা, অন্যদিকে সুরমা নদী এবং মসজিদ, এ যেন এক অপরূপ দৃশ্য। সিলেট শহরের কোতোয়ালি কাজীবাজার সড়কের কাছে চাঁদনীঘাট অবস্থিত। আর জানা মতে সুরমা নদীর তীরকেই বলা হয় চাঁদনীঘাট। এই সুরমার তীরবর্তী স্থানটি দিনের বেলায় এক সৌন্দর্য আলোকপাত করে এবং রাতের বেলায় অন্যরকম সৌন্দর্য আলোকপাত করে। সুরমা নদীর বিপরীত পারে পরিচিত বন্দরবাজার এবং মহাজনপট্টি। সুরমা নদী বাংলাদেশ এবং ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। তাদের আমাকে স্বাগত জানানোটা বেশ ভালো লাগলো। ধন্যবাদ তাদেরকে জানাই। গল্পের ছলে চলে আসলাম চাঁদনীঘাট খেয়াঘাটে। আমার এই ভিডিও ধারণ করার প্রধান এবং প্রথম লক্ষ্য হচ্ছে চাঁদনীঘাটের খেয়াঘাটের ভিডিও ধারণ করা, যা আপনাদের মধ্যে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ রহমতে এই আশাটি পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। নৌকাতে উঠে প্রথমে আমরা জানতে চেয়েছিলাম নৌকার ভাড়া কত। তাহার ফলশ্রুতিতে জানতে পারলাম পাঁচ টাকা জন মাত্র নৌকার ভাড়া। আশানুরূপ ভাড়া স্বল্পই। নৌকায় পারাপারের এই দৃশ্য মনকে অনেক আনন্দিত করে, যা সামনাসামনি নদীর দৃশ্য আলোকপাত করা যায়। নৌকাতে যখন মানুষ পরিপূর্ণ হয়ে যাবে, তখন নৌকাটি ঘাট থেকে ছাড়বে। আর এই অপেক্ষাতে আমরা থাকলাম। বেশ ভালো লাগলো, খুবই ভালো লাগলো দলবদ্ধ হয়ে নদীতে গোসলের এই দৃশ্য। বর্তমান চলমান অবস্থায় এই দৃশ্যগুলো প্রায় বিলুপ্ত হয়ে পড়েছে। নৌকার মাঝির অক্লান্ত পরিশ্রম, পানিতে শক্তি প্রয়োগ করে বৈঠার টান, নদীপথে চলাচলের মানুষের প্রধান মাধ্যম। তাই তাদের শ্রমের মূল্যায়ন আমাদের সবাইকে দেওয়াটা একান্ত জরুরি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।